ইসরায়েলের কাতার আক্রমণের পর ধারণা করা হচ্ছিল পুরো আরব দুনিয়া ক্ষোভে ফেটে পড়বে, কিন্তু আশ্চর্যজনকভাবে দৃশ্যপট হল উল্টো। অধিকাংশ আরব দেশ নীরবতার দেয়াল তুলে দিল। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, জর্ডান কিংবা অন্য প্রতিবেশীরা শুধু নামমাত্র নিন্দা জানিয়ে নিজেদের দায় শেষ করেছে। এই নীরবতার মধ্যেই মরুভূমি কেঁপে উঠল এক অপ্রত্যাশিত গর্জনে। সেটি এলো তেহরান থেকে। ইরান শুধু হামলাকে নিন্দা জানায়নি, বরং কাতারের পাশে দাঁড়িয়ে শেষ পর্যন্ত প্রতিরোধের হুমকিও ছুড়েছে। ইসরায়েলের এই অভিযানের মূল লক্ষ্য ছিল হামাসের শীর্ষ নেতা খলিল আল হাজাককে হত্যা করা। তিনি তখন গাজায় মার্কিন প্রস্তাবিত যুদ্ধবিরতি নিয়ে আলোচনায় বসেছিলেন। একে ইরান বলছে শান্তি আলোচনার টেবিলে খুনের প্রচেষ্টা। যদিও লক্ষ্য পূরণে ইসরায়েল সফল হয়নি, তবে বার্তাটা পরিষ্কার, শত্রু পৃথিবীর কোনো প্রান্তেই নিরাপদ নয়। ইরানের সামরিক প্রধান মেজর জেনারেল আব্দুর রহিম মুসাভি সরাসরি আঙুল তুলেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের দিকে। তার দাবি, ওয়াশিংটনের সবুজ সংকেত ছাড়া দোহায় এ ধরনের অভিযান সম্ভব নয়। তেহরানের মতে এটি কেবল ইসরায়েলের আগ্রাসন নয়, বরং আমেরিকার দ্বিমুখী নীতির প্রকাশ। একদিকে শান্তির বার্তা, অন্যদিকে সেই শান্তি ভেঙে দেওয়ার ষড়যন্ত্র। আরব দুনিয়ার নীরবতা পরিস্থিতিকে আরও জটিল করেছে। সৌদি আরব আর আমিরাত, যারা নিজেদেরকে আরব বিশ্বের নেতৃত্বে দেখতে চায়, তারাই এবার নীরব দর্শক হয়ে থাকল। তাদের অবস্থান স্পষ্ট করেছে যে ফিলিস্তিন ইস্যুর চেয়ে ইসরায়েলের সঙ্গে নতুন সম্পর্ক আর অর্থনৈতিক স্বার্থ তাদের কাছে অগ্রাধিকার পাচ্ছে। এই শূন্যতায় সামনে এসেছে ইরান। মুসাভি কাতারকে ভাই আখ্যা দিয়ে প্রতিশ্রুতি দিয়েছেন, ইরান শেষ মুহূর্ত পর্যন্ত কাতারের পাশে থাকবে। শিয়া ইরান ও সুন্নি কাতারের এই অপ্রত্যাশিত ঘনিষ্ঠতা মধ্যপ্রাচ্যের পুরনো সমীকরণে বড় ধাক্কা দিয়েছে। কাতারের উপপ্রধানমন্ত্রী ও প্রতিরক্ষামন্ত্রী ইরানের এই সমর্থনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে হামলাকে কাপুরুষোচিত আঘাত আখ্যা দিয়েছেন। তিনি যৌথ উদ্যোগে পদক্ষেপ নিতে দ্রুত বৈঠকের আহ্বানও জানিয়েছেন। এখন পুরো বিশ্বের দৃষ্টি আগামী সপ্তাহে দোহায় অনুষ্ঠেয় আরব ইসলামিক সম্মেলনের দিকে। এটি আর সাধারণ কোনো বৈঠক নয়, বরং ইসরায়েলের বিরুদ্ধে প্রতিশোধের মঞ্চে পরিণত হয়েছে।
আরব, আরব আমিরাত, জর্ডান, কাছের প্রতিবেশীরা, তথাকথিত ভাইয়েরা শুধু কিছু শুষ্ক নিন্দা জানিয়ে নিজেদের দায়িত্ব শেষ করল।
বিশ্লেষকরা মনে করছেন, এখান থেকে ইসরায়েলের বিরুদ্ধে বড় কোনো যৌথ সিদ্ধান্ত আসতে পারে।
কিন্তু যখন ভাইয়েরা নীরব
তবে সেই সিদ্ধান্তের ধরন কেমন হবে? অর্থনৈতিক বয়কট, কূটনৈতিক সম্পর্ক ছিন্ন, নাকি আরও ভয়ঙ্কর কোনো পদক্ষেপ? প্রশ্ন এখন একটাই, কাতার ও ইরান কি অন্য মুসলিম দেশগুলোকে ঐক্যবদ্ধ অবস্থানে আনতে পারবে?